নিচে যাবো টানাটানি করবি তো দেখ আমি কিন্তু বিশাল মোটা সোটা মানুষ ও হলে অসুবিধা হয় না আমি হলে ওখানে আচার খাবো আল্লাহ নিচে যাবো তবে ওরকম করলে হবে না ওখানে গিয়ে তবে যাবো ওখানে বসো তাহলে মাশ আল্লাহ ঠিক আছে আমি নিচে যাবো তো তাহলে আওয়াজ হোক দেখি এক আওয়াজে গাইবো কারে কারুন আপনে তেল ऊच में क्यों ऊंचा चढ़बे का चढ़ता पहुंच में क्यों ऊंचा चढ़बे का चढ़ता अजम अजमत पा नबी का चढ़ता घर घर गए लहराए हुक्का गोदा लसों द इनला या हा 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 को आवाज को आवाज नीचे जाओ ना ऐ ওখানে बोश हमें नीचे जाओ जा ওখানে जा खंड ए लुंगी वाला जा ना और लुंगी खुला तो बटेने बूस्ती पड़ गई करो मजा

चा अपने दिल चांद चाहो कुछ में जो चाह नबी का झंडा कुछ में जो चाह नबी का झंडा हर घर घर लहराओ कागा जा सो सो का हादी

হ্যাঁ সরি দাও দেখি মার্শাল আরো আরো সুন্দর করে আরো সুন্দর করে খুশি মনে হবে জন্য भी पईब

उच्च उच्च बाँधा बाँधा मेरे घर बोल बाँधा बाँधा बाज़ निकालो निकालो बाँधा बाँधा उच्च उच्च बाँधा बाँधा मेरे घर बोलो बाँधा बाँधा जा तो जा सो जा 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 जा

पीला सिंग मेरा पीरा چل چل چلو مد دی دم دی دم دی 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 چلو

সত্যি খুব ভালো লাগে কারণ এই গ্রামের যুবক ভাইরা মিলে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেন প্রত্যেক বছরই হয় আমরাই মনে হয় প্রায় তিন চার বছর হয়ে গেল এখানে আসছি পর পর আমরা তো পুরোনো বুক যাই হোক মুজাইবা ভাই আছে তিনি গাইবেন আমাদের আজার এবং আমাদের বাচ্চা ইমরান আছে সবাই মিলে আপনাদের সঙ্গে আরো কিছু নাতিয়া কালাম শোনাবেন তারপর ইনশাল্লাহ আমরা বিদায় নেবো চলুন